আসসালামু আলাইকুম সবাইকে। আজ আমরা বাংলাদেশের সংবিধানের সত্তর নং অনুচ্ছেদ অর্থাৎ ফ্লোর ক্রসিং বিষয়ে আলোচনা করব। ফ্লোর ক্রসিং এর বিষয়ে পজিটিভ নেগেটিভ অনেক দিক রয়েছে, আবার অনেকে সংবিধানের এই সত্তর নং অনুচ্ছেদ সংস্কারের দাবি করেছেন। আমরা সে বিষয়গুলোই আজকে ডিসকাস করব এবং বিসিএস প্রিলিমিনারি, রিটেন এবং ভাইবা তিনটির জন্যই এই সত্তর নং অনুচ্ছেদ খুব গুরুত্বপূর্ণ। ফ্লোর ক্রসিং বিষয়টি কি সেটি সম্পর্কে একটু ধারণা নেওয়া যাক। আমরা জানি যে জাতীয় সংসদে সংসদ সদস্যরা তাদের নিজ যে সংসদীয় আসন রয়েছে সেখান থেকে জনগণের ভোটে নির্বাচিত হয়ে পার্লামেন্টের একজন মেম্বার হন। এখন তারা কিন্তু একটি নির্দিষ্ট রাজনৈতিক দলের মনোনয়ন পেয়ে সাধারণত নির্বাচিত হন। যদি তারা যে দল থেকে নির্বাচিত হয়েছেন সংসদ সদস্য হওয়ার পর সেই দল থেকে যদি পদত্যাগ করেন তাহলে সেটাকে বলা হয় ফ্লোর ক্রসিং। এখন বাংলাদেশের সংবিধানের যে পঞ্চদশ সংশোধনী হয়েছিল দুই হাজার এগারো সালের তিরিশে জুন প্রস্তাব আনা হয়েছিল, সেখানে এই ফ্লোর ক্রসিং যাতে না করা যায় সেজন্য একটি প্রতিরোধমূলক ব্যবস্থা নেওয়া হয়েছে এবং যে প্রতিরোধমূলক ব্যবস্থাটি নেওয়া হয়েছে সেটাই সত্তর নং অনুচ্ছেদে আমরা দেখব। এখানে বলা হয়েছে যদি কোনো সংসদ সদস্য কোনো দলের মনোনয়ন পেয়ে তিনি নির্বাচিত হন এবং নির্বাচিত হওয়ার পর তিনি যদি ওই দল থেকে পদত্যাগ করেন অথবা ওই দলের বিপক্ষে যদি তিনি কোনো ভোট দেন তাহলে তার যে সংসদীয় আসন আছে এটি শূন্য হয়ে যাবে, অর্থাৎ তিনি আর এমপি থাকতে পারবেন না। আমি আবারও বলছি, কোনো সংসদ সদস্য যে দল থেকে মনোনয়ন পেয়ে তিনি জাতীয় সংসদের একজন সংসদ সদস্য হলেন, তিনি যদি নির্বাচিত হওয়ার পর ওই রাজনৈতিক দলের বিপক্ষে ভোট দেন অথবা ওই রাজনৈতিক দল থেকে পদত্যাগ করেন তাহলে তার যে সংসদীয় আসন এটি শূন্য হয়ে যাবে, অর্থাৎ তিনি আর এমপি থাকতে পারবেন না। তবে পরবর্তী নির্বাচনগুলোতে তিনি অংশগ্রহণ করতে পারবেন একজন প্রার্থী হিসেবে, সেক্ষেত্রে সংবিধান কোনো বাধা দেয়নি। সংবিধানের এই যে সত্তর নং অনুচ্ছেদ করা হয়েছে এর পক্ষে বিপক্ষে যুক্তিগুলো আমরা দেখব। প্রথমে যদি পজিটিভ বিষয়গুলো দেখি, যে আমাদেরকে আগে আলোচনা করতে হবে যে অনাস্থা ভোট কি। সংবিধানের যে সাতান্ন নং অনুচ্ছেদের দুই দফায় অনাস্থা ভোট সম্পর্কে বলা হয়েছে। আমরা জানি যে মাননীয় প্রধানমন্ত্রী যিনি থাকেন সরকারের, তিনি আসলে সংসদের যে সংখ্যাগরিষ্ঠদের আস্থাভাজন অর্থাৎ সমর্থন পেয়ে কিন্তু তিনি রাষ্ট্রপতি কর্তৃক নির্বাচিত হন। সংবিধানের ছাপ্পান্ন নং অনুচ্ছেদের তিন দফা অনুযায়ী রাষ্ট্রপতি তাকেই প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ করে যার উপর সংসদের সংখ্যাগরিষ্ঠ সদস্যের আস্থা রয়েছে, অর্থাৎ সমর্থন রয়েছে। আবার যদি এই যে সংসদ সদস্য যারা আছে তাদের মধ্যে সংখ্যাগরিষ্ঠ অংশ যদি প্রধানমন্ত্রীর বিরুদ্ধে অনাস্থা ভোট দেয় যে তার উপর আমাদের আর সমর্থন নেই, তখন কিন্তু তিনি আর প্রধানমন্ত্রী থাকতে পারবেন না। আর প্রধানমন্ত্রী না থাকাই মানে হচ্ছে মন্ত্রী পরিষদও ফল করবে, অর্থাৎ একটি সরকারই কিন্তু ফল করলো। তো এখানে একটি বড় বিষয় অনাস্থা ভোট সম্পর্কে আমাদেরকে বুঝতে হবে। ফ্লোর ক্রসিং এর পজিটিভ ইম্প্যাক্ট নিয়ে ডিসকাস করছি, এর জন্য আমাদেরকে উদাহরণ হিসেবে পাকিস্তানের উদাহরণ টানতে হবে। আমরা দেখেছি যে সম্প্রতি পাকিস্তানের যে সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান, তার বিরুদ্ধে অনাস্থা ভোট দেয়া হয়েছিল এবং অনাস্থা ভোটের কারণে তাকে কিন্তু প্রধানমন্ত্রীর পদ ছাড়তে হয়েছে এবং নতুন একটি সরকার পাকিস্তানে গঠিত হয়েছিল। এবং ওই সময় যেটা হয়েছিল যে পাকিস্তানের বা পিটিআই যে ইমরান খানের দল, সে সেই দলের অনেক সংসদ সদস্য তারা দল ত্যাগ করেছেন এবং ইমরান খানের বিরুদ্ধে অনাস্থা ভোট দিয়েছেন। সুতরাং ফ্লোর ক্রসিং এর এই যে বিষয়টা, এটি কিন্তু একটি সরকারকে সরকারের পতন ঘটাতে সমর্থ হলো। তো ইমরান খান যে অভিযোগটা করেছেন যে এটি মূলত একটি মার্কিন ষড়যন্ত্র এবং সেনাবাহিনীর বিরুদ্ধেও তিনি অভিযোগ করেছেন যে তার নিজ দলের এবং বিরোধী দলের অনেকে তারা অর্থের বিনিময়ে বিক্রি হয়ে গেছেন এবং তার বিরুদ্ধে এই অনাস্থা ভোট এনেছেন, এভাবে তিনি সরাসরি অভিযোগ করেছেন। তো বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু এটা অস্বাভাবিক কিছু না যে টাকার বিনিময়ে এমপিরা বিক্রি হয়ে যেতে পারেন, এটা অস্বাভাবিক কিছু না। সেজন্য প্রতিরোধমূলক ব্যবস্থা হিসেবে সংবিধানের সত্তর নং অনুচ্ছেদের যথেষ্ট যৌক্তিকতা রয়েছে। এবং এই যে সংসদ সদস্যদের কেনা বেচা, এটাকে বলে হর্স ট্রেডিং। তো এই হর্স ট্রেডিং ঠেকানোর জন্য সংবিধানের সত্তর নং অনুচ্ছেদের যথেষ্ট যৌক্তিকতা রয়েছে। আরও যদি আমরা পয়েন্ট দেখি যে একজন সংসদ সদস্য যখন প্রতিদ্বন্দ্বিতা করেন, তিনি কিন্তু একটি দলের, একটি রাজনৈতিক দলের প্রতীক নিয়ে তিনি নির্বাচন করেন। এখন জনগণ যখন তাকে ভোট দেন, তারা অবশ্যই প্রার্থীর থেকে দলকে বড় করে দেখেন, কারণ একটি রাজনৈতিক দলের নির্বাচনী ইশতেহার থাকে যে পাঁচ বছরে আমরা এটা করব, এটা করব। তো জনগণ আসলে ওই দলকে ক্ষমতায় আনার জন্য ভোট দিয়ে থাকে, জনগণ প্রতীকটাকে বেশি গুরুত্ব দেয়। এখন আপনি প্রতীককে কাজে লাগালেন, ওই দলের যে রাজনৈতিক দর্শন সেটির প্রতি সমর্থন দিয়েই কিন্তু আপনি একজন প্রার্থী হলেন। তারপর সংসদ সদস্য নির্বাচিত হওয়ার পর যদি আপনি সেই রাজনৈতিক দলের বিপক্ষে যান ভোটের ক্ষেত্রে বা পদত্যাগ করেন, তাহলে জনগণের যে অভিপ্রায় রয়েছে, জনগণের যে আশা আকাঙ্ক্ষা ছিল আপনাকে নির্বাচিত করার ক্ষেত্রে, সেটিরও কিন্তু ব্যত্যয় এখানে হচ্ছে। সেক্ষেত্রেও কিন্তু সত্তর নং অনুচ্ছেদের যৌক্তিকতা আমরা দেখতে পাই। তৃতীয়ত এখানে বিষয় হচ্ছে যে জনগণের প্রয়োজনে বা বিভিন্ন জরুরি অবস্থায় বিভিন্ন আমাদের দ্রুত আইন পাশ করতে হয় বা অর্থ সংক্রান্ত যে বিলগুলো আছে এগুলো খুব সেন্সিটিভ, এগুলো খুব দ্রুত পাশ করার প্রয়োজনীয়তা দেখা দেয়। সেক্ষেত্রে যদি এই ফ্লোর ক্রসিং এর বিধান না থাকে তাহলে কিন্তু অনেক ক্ষেত্রে জটিলতা তৈরি হতে পারে, দীর্ঘসূত্রতা দেখা যেতে পারে। কোনো একটি বিলকে অ্যাক্ট পরিণত অ্যাক্টে পরিণত করার ক্ষেত্রে কিন্তু একটি দীর্ঘসূত্রতা দেখা দিতে পারে। সরকারের কার্যক্রমকে সহজ করার জন্য বা নীতি, সরকারের যে পলিসি থাকে সেগুলোকে সুন্দরভাবে সম্পাদন করার জন্য ফ্লোর ক্রসিং এর বিধান যথেষ্ট যৌক্তিকতা রয়েছে। তবে অনেক অনেকে মতামত দিয়েছেন যে ফ্লোর ক্রসিং আসলে বাংলাদেশের সংবিধানের যে উনচল্লিশের দুইয়ের ক, অর্থাৎ বাক স্বাধীনতার বিরুদ্ধে যায় এবং গণতান্ত্রিক প্রক্রিয়ার বিরুদ্ধে যায়, যে একজন সংসদ সদস্য তো সব বিলের সমর্থন নাও দিতে পারেন, তার একটি ব্যক্তিগত মতামত থাকতে পারে। তো সেক্ষেত্রে তার যে ব্যক্তি স্বাধীনতা এটি ক্ষুণ্ণ করা হচ্ছে বলে অনেকে অভিযোগ করেন যে সত্তর নং অনুচ্ছেদে ব্যক্তি স্বাধীনতা ক্ষুণ্ণ হচ্ছে এবং গণতন্ত্র এখানে রক্ষিত হচ্ছে না। তারা আরও অভিযোগ করেন যে এজন্য যদি ফ্লোর ক্রসিং এর বিধান রাখা হয় তাহলে সরকারের মধ্যে এক ধরনের বা এক ধরনের স্বেচ্ছাচারিতার প্রবণতা থাকতে পারে। এজন্য অনেকে ফ্লোর ক্রসিং এর বিরুদ্ধে বলে থাকেন। তবে আমরা সামগ্রিক বিচারে অনেক বিশ্লেষক যে সংস্কারের প্রস্তাব দিয়েছেন যে কিছু বিষয় ছাড়া ফ্লোর ক্রসিং এর বিধানটি উইথড্র করা উচিত, যেমন অনাস্থা ভোট বা অর্থ সংক্রান্ত যে বিলগুলো আসবে সংসদে সে সকল ক্ষেত্রে সংসদ সদস্যদের এই যে ফ্লোর ক্রসিং এর বিরুদ্ধে যে ব্যবস্থাটা এটা সক্রিয় থাকবে, যে এগুলোর অনাস্থা ভোটের ক্ষেত্রে বা অর্থ সংক্রান্ত বিলের ক্ষেত্রে তারা বিপক্ষে ভোট দিতে পারবে না। আর অন্যান্য যে বিলগুলো আছে সেক্ষেত্রে যাতে তারা মতামত প্রকাশ করতে পারে বা বিপক্ষে ভোট দিলেও তাদের সংসদীয় আসন যেন বিলুপ্ত করা না হয়, সেজন্য অনেকে সাজেশনস দিয়েছেন যে এটি করা যেতে পারে, এ ধরনের সংস্কার করা যেতে পারে।